জুলাইয়ের আগেই এনবিআর চেয়ারম্যানকে পদত্যাগ করার সময় বেঁধে দিয়েছে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের প্ল্যাটফর্ম এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। চেয়ারম্যান পদত্যাগ না করা পর্যন্ত কোনো আলোচনা নয় বলেও জানিয়েছেন আন্দোলনরতরা। ট্যাক্স, কাস্টমস ও ভ্যাটের সব দপ্তরে কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচিও চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খানের অপসারণ, এনবিআর বিলুপ্তি রোধ ও টেকসই রাজস্ব ব্যবস্থার দাবিতে সারা দেশ থেকে আসা কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে রাজস্ব ভবনের মূল ফটক বন্ধ করে দিয়ে ভেতরে অবস্থান নেয় পুলিশ, র্যাব, কোস্টগার্ড সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে ফটকের বাইরে ও রাস্তার একাংশে অবস্থান নেন আন্দোলনকারীরা। রাজস্ব সংস্কার বিষয়ক পরামর্শক কমিটির সুপারিশ জনসাধারণের জন্য ওয়েবসাইটে প্রকাশ করা ও অংশীজনের মতামত নিয়ে রাজস্ব ব্যবস্থা সংস্কার সহ বিভিন্ন দাবি তুলে ধরেন আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা।
টেকসই একটা জাতীয় রাজস্ব বোর্ড যেন হয়।
সকল অংশীজনকে সাথে নিয়ে আমরা যেন এই অর্ডিন্যান্স সংশোধন করতে পারি সেই বিষয়ে আপনাদের সহযোগিতা চাই, সরকারের সহযোগিতা চাই, সেজন্য আমাদের এই আন্দোলন।
সংকট নিরসনে অর্থ উপদেষ্টার সঙ্গে আলোচনা ও প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ দাবি করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ।
ষড়যন্ত্রকারী, ব্যর্থ, অযোগ্য এনবিআর চেয়ারম্যানের অপসারণ ব্যতীত কোন ধরনের আলোচনার পথ খুলবে না। ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে। এনবিআর অভিমুখে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর কর্মসূচিও যথারীতি পালিত হবে।
মে মাসে এনবিআর বিলুপ্ত করে রাজস্ব ব্যবস্থাপনা ও রাজস্ব নীতি নামে দুটি আলাদা বিভাগ করে অধ্যাদেশ জারি করে সরকার। তা বাতিলের দাবিতে আন্দোলনে নামেন এনবিআরের কর্মীরা।
বাহিনীর যারা ছিলেন দিনভর।
Shahidullah Raju, Channel I, Dhaka.